আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
সোহা বাঁকা হেসে বলে।
বাহ, কাল আপনি ডাকলে আর আজকে তুমি?
তামিম হেসে বলে।
ক্রাশকে আপনি ডাকতে কেমন লাগে তাই ভাবলাম তুমিই ডাকবো, তবে আপনি চাইলে তুমি বলবো না।
সোহা শব্দ করে হেসে বলে।
আরে না না, ঠিক আছে, যা ইচ্ছে বলতে পারো। তো বলো কেমন আছো?
তামিম ঘাড়ে হাত রেখে বলে।
আমি তো ভালোই আছি, কিন্তু আপনি তো অসুস্থ, তাই আমার মন খারাপ।
সোহা অবাক স্বরে বলে।
আমি অসুস্থ তুমি কি করে জানলে?
তামিম এদিক ওদিকে তাকিয়ে আমতা আমতা করে বলে।
আসলে আপু, আমার রুমের ব্যালকনি থেকে তোমার ব্যালকনি পর্যন্ত দেখা যায়। কালকে তোমার ব্যালকনির দরজা খোলা ছিল, মাঝরাতে এসেছিলাম ব্যালকনিতে, তখন দেখেছি শান ভাইয়া তোমার পাশে বসে বসে জলপট্টি দিচ্ছিল আর সালমা আপু তোমার হাত পা ঘষছিল।
সোহা হেসে এক ভ্রু উঁচিয়ে বলল।
বাহ, তুমি দেখি আমার সব খোঁজ খবরই রাখো। আমি তো জানতামই না সামনের ব্যালকনিটা তোমার রুমের। তো মাঝরাতে ব্যালকনিতে কি করছিলে? গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলে বুঝি?
তামিম শব্দ করে হেসে বলে ওঠে।
না গো আপু, গার্লফ্রেন্ড নেই আমার। আমার ঘুম ভেঙে গিয়েছিল তাই ব্যালকনিতে গিয়েছিলাম। আমি তো ভেবেছি বিয়েও করব তোমার মতো একটা মেয়ে না পেলে।
সোহা তামিম বাচ্চামো কথায় খিলখিল করে হেসে দেয়, হাসতে হাসতে বলে।
আচ্ছা চলো বসে কথা বলি।
তামিম মাথা নেড়ে সোহার সাথে হাঁটতে থাকে। কালকে সারাদিন বৃষ্টি হওয়ায় গার্ডেনের অবস্থা কিছুটা খারাপ। ছোট ছোট ঘাস না থাকলে এখানে সবাই পা পিছলে পড়ত। সোহা তামিমকে নিয়ে গার্ডেনের বেঞ্চে গিয়ে বসে। এখনো রোদের কোনো আভাস নেই, চারিদিকে ঠান্ডা হাওয়া বইছে। সোহা ঠান্ডায় কাঁপতে থাকে। তামিম চিন্তিত হয়ে বলে।
আপু তুমি বাসায় চলে যাও, ঠান্ডা লাগছে তো তোমার।
সোহা হাত ঘষতে ঘষতে জোরপূর্বক হাসি দিয়ে বলে।
এইটুকু বাতাসে কিচ্ছু হবে না। এসব ছাড়া আর বলো তো, কলেজে কোথায় অ্যাডমিশন নিচ্ছ?
তামিম বড় একটা হাসি দিয়ে বলে।
আমি তো এক্সাইটেড। আমার পছন্দের কলেজে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম, সেটা সিলেক্ট হয়ে গিয়েছে, তো সেটাতে অ্যাডমিশন নিয়েছি।
সোহা ভ্রু কুঁচকে বলে।
এটাতেই সিলেক্ট হয়েছো নাকি?
তামিম মাথা নেড়ে বলে।
না, 6টাতে সিলেক্ট হয়েছি, তবে দুটো অনেক দূরে আর বাকি এখানে 3টা আশেপাশেই। তবে আমি তো আমার পছন্দের কলেজে অ্যাডমিশন নেব।
কথা বলতে বলতে জানল তামিম সোহার কলেজেই অ্যাডমিশন নিবে। সোহা খুশি হয়ে বলে।
বাহ, তাহলে তো ভালোই হলো, মাঝে মাঝে আমরা দেখা করতে পারবো, কি বলো?
তামিম সোহার কথা বুঝতে না পেরে তাকিয়েই থাকে। সোহা হেসে বলে।
আমার কলেজ লাইফ তো শেষ, তবে কলেজেই খুব কাছেই আমার বাড়ি।
তামিমের চোখ বড় বড় হয়ে গেল, অবাক হয়ে বলে।
সত্যি আপু, তোমার বাসা এখানেই? তাহলে তো আমি প্রতিদিন তোমার সাথে দেখা করতে যাব।
সোহা চোখ বড় বড় করে বলে।
এ এ আমি কি তোমার গার্লফ্রেন্ড? একদমই এসব ভাবে না, ওকে?
তামিম মুখ ফুলিয়ে বলে।
আরে বললাম তো ভাববো না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলবে তখনই।
সোহা মুচকি হেসে মাথা নাড়ালো। দুজন বসে বসে গল্প করতে থাকে। কিছুক্ষণ পর সোহা অনুভব করল তার শরীর দুর্বল হয়ে পড়ছে, জ্বরও আসছে আবার। সোহা তামিমকে উদ্দেশ্য করে বলে।
তামিম, চলো আমার সাথে বাসায় চলো।
তামিম বলে।
না আপু, অন্যদিন আসবো, আজ যাই আমি।
সোহা তামিমকে জোর করে, কিন্তু তামিম আসতে চায় না। শেষে এত জোর করায় তামিম রাজি হয়ে যায় ভেতরে যাওয়ার জন্য। কিছু পথ হাঁটতেই সোহার মাথা ঘুরে ওঠে। সোহা তামিমের হাত ধরে ফেলে। তামিম সোহাকে ধরে ব্যস্ত হয়ে বলল।
আপু ঠিক আছো তুমি? আপু?
সোহা চোখ খিচে বন্ধ করে মাথা নেড়ে হ্যাঁ বোঝায়। তামিম সোহাকে ধরেই বাড়িতে নিয়ে আসে। সালমা তামিমকে দেখেই এগিয়ে এসে বলে।
তামিম, কেমন আছো? এতদিন পর আমাদের কথা মনে পড়েছে তোমার? 2-2.5 মাস ধরে তো দেখাই নাই তোমার।
তামিম ব্যস্ততার সঙ্গে বলে।
আপু আমি ভালো আছি, তুমি আগে আপুকে বসাও, আপুর মাথা ঘোরাচ্ছে।
সালমা দ্রুত এসে সোহাকে ধরে। দুজন সোহাকে সোফায় বসিয়ে দেয়। সালমা সোহার মাথায় হাত রেখে বলে।
আরে আপা, আপনার জ্বর বেড়ে গেছে আবার। দাঁড়ান, আমি ছোট ভাইরে জানাইতেছি।
সোহা সালমাকে আটকে বলে।
আরে আপা, ওনাকে ফোন করবে কেন? রেস্ট নিলে ঠিক হয়ে যাব আমি।
সালমা কথা শুনল না, রান্নাঘরে গিয়ে শানকে ফোন করে গড়গড় করে সব বলল। খাবার এনে বসতেই সোহা বিরক্ত হয়ে বলে।
কেন বললে ওনাকে? বাড়িতে কেউ নেই, আবার উনি যদি থানার সব কাজ ফেলে চলে আসে। উফ। আচ্ছা, আবার খাবার খাচ্ছি আগে। তামিমকে কফি চা কিছু দাও।
সালমা যেতে নিলেই তামিম বলে।
আরে আপা আমি খেতে পারবো, পরেও খেতে পারবো, আগে তুমি আপুকে খাওয়াও।
সোহা কিছুটা আবার মুখে দিয়ে সালমাকে বলে।
আমি খাচ্ছি, তুমি যাও তো।
সালমা দোটানা পেরিয়ে রান্নাঘরে ছুটে গেল। তামিম সোহাকে বলে।
তুমি না জেদি একটা মেয়ে।
সোহা খাওয়া রেখে হাঁ করে তাকিয়ে থাকে তামিমের দিকে, অবাক হয়ে বলল।
তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? আমি কি জেদ করেছি?
তামিম হেসে বলল।
এই যে যা বলো তাই করতে হয় সবাইকে।
সোহা ভাব নিয়ে বলল।
এটাই তো আমার ক্রেডিট, বোঝো না? তোমার ক্রাশ বলে কথা।
তামিম হেসে দেয় সোহার কথায়। সালমা তামিমের জন্য নাস্তা নিয়ে আসে। তিনজন অনেকক্ষণ গল্প করলো, তবে সোহা গল্প করতে সেখানেই ঘুমিয়ে গেল। তামিমও কিছুক্ষণ থেকে সালমাকে বলে চলে গেল। দুপুর 3টায় শান বাড়িতে ফিরে আসে। বাড়িতে ঢুকেই সোহাকে সোফায় ঘুমিয়ে থাকতে দেখে। শান সালমার দিকে বিরক্ত চাহনি দিয়ে বলল।
আজও এখানে ঘুমাচ্ছে? তুই রুমে দিয়ে আসতে পারলি না?
সালমা বলল।
আরে তামিম আসছিল, তিনজন গল্প করছিলাম, তখন গল্পের মাঝেই এখানেই ঘুমিয়ে গিয়েছিল।
শান উপরে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে সোহার জ্বরের তাপমাত্রা চেক করে। ঈশানকে ফোন করে জানালো সোহার জ্বরের কথা। ঈশান অনেক কিছু সাজেস্ট করলো আর বলল আজকে বাড়িতে চলে আসবে সোহাকে দেখার জন্য। শান সালমাকে বলে সোহার জন্য টেবিলে খাবার দিতে। সালমা মাথা নেড়ে চলে যায়। শান সোহার কাছে গিয়ে সোহাকে ঘুম থেকে ওঠালো। সোহা শানকে দেখে কাঁদো কাঁদো হয়ে বলে।
এই সমস্যা কি আপনার? কালকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলেন, আজও। আগে তো আমার শত্রু ছিলেন, এখন আমার ঘুমেরও।
শান হালকা ধমকে বলে ওঠে।
একদম চুপ, একটা কথা বলবে না। কিছু না জেনে বুঝে শুধু বকবক করা।
সোহা মুখ ফুলিয়ে আবার ঘুমাতে নিলেই শান বলে।
এই আবার ঘুমাচ্ছ কেন? চলো খাবে, মেডিসিন নিতে হবে। জ্বরের বাসা বেঁধে রেখেছ শরীরে।
সোহা রেগে ফুঁসতে থাকে শানের কথায়। শান সোহাকে নিয়ে টেবিলে বসিয়ে দেয়। সোহা একটু একটু করে খেতে থাকে। শান তার খাওয়া শেষ করে ফেলে, কিন্তু সোহার হাফ প্লেটও শেষ হয়নি এখনো। শান ভ্রু কুঁচকে বলে।
পিঁপড়ের গতিতে খেলে এই জন্মে আর তোমার খাবার শেষ হবে না।
সোহা মুখ কুঁচকে বলে।
আমি ঘুমোবো, আমি আর খেতে পারবো না।
শান চোখ রাঙিয়ে বলে।
খেতেই হবে তোমাকে, শরীর বেশি দুর্বল হয়ে পড়েছে তোমার।
শান সালমাকে বলল খাইয়ে দিতে সোহাকে। সালমা জোর করে সোহাকে কয়েক লোকমা খাইয়ে দিতেই সোহা বমি করে ভাসিয়ে দিল। সালমার অবস্থা বেহাল, চেহারাটাও দেখার মতো হয়েছে। শানের জোর করা করিতে তার ক্ষতি হয়ে গেল। শান সালমার চেহারা দেখে কোনো রকমে হাসি আটকে সোহাকে বলে।
আচ্ছা, আর খেতে হবে না, উপরে চলো, রেস্ট করবে।
সোহা মাথা নেড়ে দুর্বল কণ্ঠে বলে।
আমি পারবো না যেতে।
শান আর কোনো উপায় না দেখে কিছু না ভেবেই সোহাকে কোলে তুলে নিল। সালমার মুখ হা হয়ে গেল, সাথে সোহা নিজেও অবাক হয়ে গেল। শান সোহার চাহনি দেখে বলল।
কি এভাবে তাকাচ্ছ কেন? হেল্প করছি, ভালো লাগছে না?
সোহা অবাক হয়েই বলল।
না, হজম হচ্ছে না।
শান চোখ ছোট ছোট করে তাকিয়ে সোহাকে উপরে নিয়ে যেতে থাকে। সালমা কোনো রকমে নিজেকে কন্ট্রোল করে তার কাজে লেগে পড়ে। শান রুমে এসে সোহাকে শুইয়ে দেয়। সোহা ব্ল্যাঙ্কেটের নিচে গুটিসুটি মেরে শুয়ে থাকে। টমি ব্যালকনি থেকে দৌড়ে এসে সোহার গা ঘেঁষে বসে থাকে। শান নিজের মুখটাকে একদম দেখার মতো বানিয়েছে। শান রুম থেকে বেরিয়ে যায়, আবার কিছুক্ষণের মধ্যেই মাথায় পানি দেওয়ায় পানি নিয়ে আসে। সোহা দুর্বল গলায় বলে।
এসব আর দেয়া লাগবে না প্লিজ, জ্বর চলে আসবে আমার।
শান গম্ভীর গলায় বলে।
জ্বর চলে যাওয়ার হলে এখনও বসে বসে তোমার মাথায় ডিম পারতো না। আমার কাজ আমাকে করতে দাও, একটাও কথা বলবে না তুমি।
সোহা মুখ ফুলিয়ে রাখে। শান সব ঠিক করে সোহার মাথায় পানি ঢেলে দিতে থাকে। সোহা শুয়ে শুয়ে ফোন টিপতে থাকে। শান আর চোখে বারবার সোহার ফোনের দিকে তাকাচ্ছে। টমির কথা খেয়ালে আসতেই পাশে টমির দিকে তাকায়। টমি ফ্যালফ্যাল করে তাকিয়ে রয়েছে। শান বড়সড় চোখ রাঙানি দিল। টমি ঘেউ ঘেউ করতে থাকে। সোহা টমির দিকে একবার তাকিয়ে শানের দিকে মাথা উল্টে তাকালো। না, শান্ত শান্ত হয়েই বসে রয়েছে। শান ভ্রু কুঁচকে বলে।
কি হয়েছে, এভাবে উল্টে দেখছো কেন? আমাকে কখনো দেখোনি নাকি ঘাড় ভাঙার ইচ্ছে হয়েছে?
সোহা ভেংচি কেটে বলে। সোহা সোজা হয়ে শুয়ে পড়ে। শান আলতো হাসল সোহার দিকে তাকিয়ে। তখন সালমা ফ্রুটসের প্লেট নিয়ে আসে। শান ইশারা করে বলে টেবিলের উপর রাখতে। সালমা রেখে চলেও যায়। সোহা ফ্রুটস দেখেই শোয়া থেকে লাফিয়ে উঠে বসে, চিৎকার করে বলে ওঠে।
না, আমি এসব খাবো না।
শান রেগে এক রাম ধমক দিয়ে বলে।
চুপ, একটা টু শব্দ করলে এখানে বেঁধে মুখ চেপে ধরে এসব গিলাবো।
শানের ধমক খেয়ে সোহা ভয় পেয়ে বেডের অন্য কোথাও গিয়ে বসে পড়ে। শান টাওয়াল এনে সোহার কোলে ছুঁড়ে দিয়ে রাগী গলায় বলে।
মাথা মুছো, না হলে এখনই চুল কেটে ফেলবো।
সোহা রোবটের গতিতে চুল মুছে টাওয়াল দিয়ে বেঁধে রাখে। শান এবার গম্ভীর গলায় বলল।
চুপচাপ এখানে এসে বসো, না হলে এখনই মেরে ফেলবো বলছি আমি।
সোহা কাঁদো কাঁদো চেহারা বানিয়ে আগের জায়গায় গিয়ে বসে। শান ফ্রুটসের প্লেট সোহার হাতে দিয়ে রাগী গলায় বলল।
এখানে প্রত্যেকটা জিনিস যেন খাওয়া হয়।
সোহা ছলো ছলো চোখ বানিয়ে শানের দিকে তাকায়। শান চোখ রাঙিয়ে বলে।
এই, একদম কাঁদবে না, আমার কাছে এসব মায়া কাজ করে না। চুপচাপ খাও, না হলে কাঁদতে কাঁদতে খাওয়াবো আমি।
সোহা নাক টেনে শানের দিকে তাকিয়ে রেগে বলে।
একজন পাষাণ লোক আপনি।
শান টেডি স্মাইল দিয়ে বলে।
ধন্যবাদ। এবার খাওয়া শেষ করো।
শান আবারও ধমক দিল সোহাকে। সোহা ভয়ে কেঁপে ওঠে। একটু একটু করে ফ্রুটস খেতে থাকে। আপেলের স্লাইসে কামড় দিয়ে কাঁদো কাঁদো গলায় বিড়বিড় করতে করতে বলে,
এসব কোনো খাবার? এসব তো গরু ছাগলও খায় না।
শান শুনতে পেয়ে সোহার দিকে তাকিয়ে বলে,
এসব গরু ছাগলের খাবার না যেগুলো গরু ছাগলরা খাবে, এগুলো মানুষের খাবার। তবে গরু ছাগলও মাঝে মাঝে এসবের স্বাদ পেতে ফ্রুটস খেয়ে থাকে। At least better than you. আর তুমি চাইলে গরুদের রোদে পোড়ানো বন, ঘাস, খড় এসব খেতে পারো, একদম বাধা দেব না আমি।
সোহা কথাগুলো হজম করে ঠেসে ঠেসে ফ্রুটস খেতে থাকে। অর্ধেক খেয়ে ক্লান্ত হয়ে যায়। টেবিলের উপর রাখতেই শান সোফা থেকে উঠে দাঁড়ায়। সোহা কাঁদো কাঁদো হয়ে বলে,
আর খেতে পারবো না, প্লিজ।
শান কিছু না বলে প্লেটটা নিয়ে বাইরে যেতে যেতে বলে,
রেস্ট করো, বেড থেকে নামার চিন্তাও করবে না। আমি চেক করে যাব এসে।
সোহা দীর্ঘশ্বাস ফেলে শুয়ে পড়ল। ফোন নিয়ে ইতিকে কল করল। কল রিসিভ করতেই ওই পাশ থেকে বলে ওঠে,
কিরে, কি খবর তোর? কাল থেকে কোনো খোঁজ নেই।
সোহা মুখ কুঁচকে বলে,
আর বলিস না, প্যারায় আছি আমি।
ইতির অবাক স্বর শোনা গেল।
ওমা, তুই নিজেই একটা প্যারা, সেখানে তোর আবার কিসের প্যারা? এক্সামরাই তোকে প্যারা মনে করে, আর তুই কি না প্যারায় আছিস?
এ চুপ করবি তুই? আমি কার প্যারা, কিসের প্যারা?
ওমা, তুই প্যারা না তো আর কি? এত বড় মেয়ে হয়েছিস, কাল বাদে পরশু ভার্সিটিতে যাবি, কিন্তু এখনো বাড়ির এক একজন তোকে নিয়ে চিন্তা করতে করতে শেষ হয়ে যায়। যখন তখন তুই কোনো অঘটন না ঘটিয়ে বসিস। এমনকি কলেজের কোনো এক্সাম আসলেও তোর চেহারায় কোনো চিন্তা নেই, সারাদিন বাদরের মতো লাফালাফি করা। এই যে বোর্ড এক্সাম দিলি, তোকে দেখে ক্লাসের স্যার সহ একটা মানুষও নেই যে বলেনি যে তুই এক্সাম দিতে এসেছিস নাকি চিল করতে, তাও আবার সায়েন্স নিয়ে। আরে আমিও তো একই ডিপার্টমেন্টের, কিন্তু আমার যেখানে এক্সামের চিন্তায় সেদিন অজ্ঞান হবার উপক্রম ছিল, সেখানে তুই পপকর্ন খাচ্ছিলি আর কলেজে চরকির মতো ঘুরছিলি। আমার তো মনে হয় এক্সাম টাইমে তোর চিল করা দেখে এক্সাম নিজেও ভাবছিল নিজে এক্সাম দিতে এসেছে নাকি তোর এক্সাম নিতে এসেছে।
সোহা জোরে চেঁচিয়ে বলে,
চুপ মেরি মা, আর একটা কথাও বলবি না তুই। আমি আমার কথা বলতে ফোন করেছি আর তুই তোর ভাষণ শুরু করেছিস। একটু শান্তি দিবি তো নাকি?
ইতি শান্ত হয়ে বলে,
আচ্ছা বল বল, কি বলবি? চুপ করেছি আমি।
সোহা বড় একটা নিঃশ্বাস নিয়ে বলে,
শোন এবার।
সোহার কথা শেষ হওয়ার আগেই হাত ফোড়ন কেটে বলে,
তোর গলা এমন শোনাচ্ছে কেন? অসুস্থ নাকি তুই? কালকে বৃষ্টিতে ভিজে আবার জ্বর বাঁধিয়েছিস নাকি?
সোহার আগে ফুসতে ফুসতে কাঁদো কাঁদো হয়ে বলে,
তুই চুপ করবি এবার? আমাকে একটু কথা বলতে দে প্লিজ।
ইতি উত্তেজিত হয়ে বলে।
সরি সরি বাবু, বল তুই বল।
সোহা এবার নিঃশ্বাস ফেলে কালকের কাহিনী থেকে বলা শুরু করে। কথা বলতে বলতে সোহা হঠাৎ অনুভব করে তার ফোন কানে নেই। সোহা পাশে তাকিয়ে দেখে শান তার ফোন নিয়ে নিয়েছে। সোহা অবাক হয়ে বলে।
এটা কি হলো? আপনি আমার ফোন নিয়েছেন কেন? দেখছেন না কথা বলছি?
শান কল কেটে বলে।
এসব গল্প সুস্থ হলেও করতে পারবে। তোমাকে ঘুমাতে বলে গিয়েছি, আর তুমি এখনও বসে রয়েছ।
সোহা আর কিছু না বলে ব্ল্যাঙ্কেট টেনে শুয়ে পড়ে। শান নিঃশব্দে ফোন সোফার উপর রেখে রুম থেকে বেরিয়ে গেল। নিচের রুমে গিয়ে ইমনকে ফোন করে থানার খোঁজ খবর নেয়। সোহার অসুস্থ হয়ে যাওয়ার কথা শুনে কাজ অর্ধেক ফেলে রেখেই চলে এসেছে। সন্ধ্যার আজানের আগেই সোহা ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠেই অনুভব করে শরীর আর মন দুটোই একদম ফ্রেশ হয়ে গিয়েছে। সোহা ফ্রেশ হয়ে গিয়ে সালমার সাথে কথা বলে আসলো। পরে ঘুরতে ঘুরতে শানের রুমে চলে গেল। এবার হুট করে ঢুকে গেল না, নক করে শানের পারমিশন নিয়ে ঢুকলো। এবার হুট করে ঢুকে গেল না।
কি ব্যাপার, আমার রুমে কি চাই আপনার?
সোহা মুখ কুঁচকে বলে।
এই আবার আপনার তুমি আপনি বলা শুরু করেছেন। আজ তো একবারও আপনি বলে সম্বোধন করেননি, এখন আবার করছেন। যে কোনো একটা বলুন।
শান ল্যাপটপে ব্যস্ত হয়ে বলে।
আমার প্রশ্নের উত্তর পাইনি আমি।
সোহা বুঝে নিল শান শুধরানোর লোক না। সোহা নিজের কথা বলার জন্য প্রস্তুতি নেয়। গলা ঝেড়ে বলল।
আচ্ছা, কালকে থেকে আপনি আমার এত খেয়াল রাখছিলেন কেন?
ল্যাপটপের বাটন ক্লিক করতে করতে হাত জোড়া থেমে যায় শানের। চোখ উঠিয়ে সোহার দিকে একবার তাকিয়ে আবার চোখ নামিয়ে নেয়। ঢোক গিলে নিঃশ্বাস আটকে বলে।
একজন অসুস্থ মানুষের যত্ন করা আমার দায়িত্ব। আপনি আমার বাড়ির গেস্ট, ছোট ভাবির একটা মাত্র বোন, এর মধ্যে বাড়িতে কেউ নেই। এখন যদি আপনার জ্বরে কাতরাতে কাতরাতে কিছু হয়ে যেত আর আমি চোখের সামনে দেখেও চুপ করে থাকতাম, তাহলে মানুষের কাতারে তো আমি পড়লাম না।
সোহা মুচকি হেসে বলে।
যাই হোক, যার জন্যই করেছেন আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, একটা কথা বলবো আপনাকে?
শান নিঃশ্বাস ফেলে ভ্রু কুঁচকে বলল।
কি বলবে?
সোহা খরগোশের মতো হেঁটে অনেকটা উত্তেজনা নিয়ে বলে।
আচ্ছা, আমরা ফ্রেন্ড হতে পারি না?
সোহার কথাটা শুনে পরিষ্কার আকাশে বাজ পড়ার মতো অবস্থা মনে হলো শানের। শান হাঁ করে তাকিয়ে থাকে সোহার দিকে। শানের তাকানো দেখে সোহা তব্দা খেয়ে দাঁড়িয়ে থাকে। বুঝতে পারছে না ভুল কিছু বলেছে কিনা। সোহা আমতা আমতা করে বলে।
আমি কি ভুল কিছু বলেছি?
সোহার কথা শুনে শানের ধ্যান ভাঙে। শান সোহার দিকে তাকিয়ে হতবাক স্বরে বলল।
ভুল মানে মারাত্মক ভুল বলে এটাকে।
সোহা অবাক হয়ে বলল।
এখানে মারাত্মক ভুলের কি আছে? আমি তো শুধু বলেছি আমরা ফ্রেন্ড হতে পারি কিনা।
শান ঢোক গিলে বলল।
এটাই তোমার সবচেয়ে বড় ভুল। দ্বিতীয়বার এসব কথা বলা তো দূর, ভেবেও দেখবে না, মাথায় থাকে যেন।
সোহা মুখ ফুলিয়ে নেয়। এত ছোট একটা কথার মধ্যে ভুলের কি আছে? শান নিজেকে স্বাভাবিক করে ভ্রু কুঁচকে বলল।
এখানে কি করছো তুমি? একটু জ্বর কমেছে বলে কি এখনই বাদরের মতো লাফানো শুরু করে দেবে? যাও গিয়ে রেস্ট করো, রাতে ভাইয়া এসে তোমাকে দেখবে।
সোহা মন খারাপ করে বেরিয়ে গেল শানের রুম থেকে। শান স্বস্তির নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলে।
যেখানে তোমাতে আসক্ত হয়ে রয়েছি আমি, সেখানে ফ্রেন্ডশিপের কোনো জায়গা নেই। যদি কোনো সম্পর্ক হয় তাহলে সেটা শুধু আর শুধুমাত্র আমাদের ভালোবাসার সম্পর্ক দিয়ে তৈরি হবে।
শান দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজের কাজে মন দেয়। সোহা রুমে ঢুকতে ঢুকতে বিড়বিড় করতে থাকে।
আমাকে অপমান করা, আর কখনো যাব না ওনার রুমে। পেয়েছেটা কি আমাকে সব সময় কথা শোনাবে, নয়তো বকা দেয় আমাকে। আমি কি ওনার বকা শোনার জন্য জন্ম নিয়েছি নাকি?
সোহা রুমে ঢুকতে ঢুকতে বিড়বিড় করতে থাকে। সোহা মুখ ফুলিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায়। বর্ষাকাল বলে কথা, ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হয়েই যায়। আজ সারাদিন বৃষ্টি না হলেও এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির সাথে ঠান্ডা বাতাসে হৃদয় জুড়িয়ে যাচ্ছে। সময়টা অসম্ভব এক সুন্দর অনুভূতির। সোহা একটা চেয়ার এনে ব্যালকনিতেই বসে পড়ল। ব্যালকনির রেলিংয়ের উপর দুই পা তুলে বসে কানে হেডফোন গুঁজে দেয়। চোখ বন্ধ করে এই সুন্দর আবহাওয়া আর গানে মেতে থাকে। এদিকে একজন ব্যক্তি যে সোহাকে তার মন ভরে দেখে যাচ্ছে, সেদিকে কি আর সোহা জানে? অবশ্যই জানে না। শানের ব্যালকনি থেকে সোহার ব্যালকনি পুরোপুরিভাবে দেখা যায়। শান কাজ শেষ করেই ব্যালকনিতে এসেছিল গায়ের জম ছাড়াতে, কিন্তু সেখানে এসেই সোহাকে দেখতে পেল। মুহূর্তেই সব ক্লান্তি কেটে যায়। মেয়েটা রুমে এসেই বৃষ্টির সময় ব্যালকনির ঠান্ডা হাওয়ায় বসে আছে ভেবেই শানের রাগ হলো। কিন্তু শানের রাগ তো কখনোই দীর্ঘ সময় টিকতে পারেনি সোহার কাছে। হোক সেটা সোহার অজান্তেই, কিন্তু সোহার জন্যই শানের রাগ কমে যায়। ব্যালকনির হালকা আলোয় সোহার স্নিগ্ধ চেহারা দেখে যে কেউ তার মন ভুলিয়ে থাকতে পারবে। কিন্তু শানের তৃষ্ণা মোটেই কমছে না, বরং দ্বিগুণের থেকেও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। ইচ্ছে করছে সোহার সামনে গিয়ে তাকে চোখ জুড়িয়ে দেখে নিক, কিন্তু সেটা নিতান্তই কল্পনা। ইচ্ছেটা এই মুহূর্তে কোনোভাবেই পূরণ হবার নয়। হঠাৎ করে পাশের বিল্ডিং থেকে তামিমের ডাক শুনে শান চমকে তামিমের ব্যালকনিতে দৃষ্টি ফেলে। তামিম সোহাকে ডেকেছে, কিন্তু সোহার তো সেদিকে খেয়ালই নেই। কানে যে হেডফোন গুঁজে রেখেছে সেটাতেই হারিয়ে আছে। আর বৃষ্টির শব্দে তামিমের ডাক সোহার কানেও গেল না। তামিম তো ধরেই নিল সোহা গান শুনতে শুনতে ঘুমিয়ে গিয়েছে। তাই মন খারাপ করে চলে যেতে নিলেই শান তাকে ডেকে উঠল।